তো গাইস, তোমরা কি ভাবছো যে আজকে আমি তোমাদেরকে সবাইকে অনলাইন ক্লাস করাবো? না না না, সেটা নয়। তো আজকে আমরা এক্সপেরিমেন্ট করব এই দুটি বই দিয়ে। তো দুটি বই দিয়ে আমরা কিভাবে এক্সপেরিমেন্ট করবো আজকে, তো বিষয়টি একদম সিম্পল কিন্তু খুব জটিল রয়েছে এর মধ্যে। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো তো এই বই দিয়ে আজকে আমরা কিভাবে এক্সপেরিমেন্ট করবো আর কি। তো আমরা দুটি বই দিয়ে তো একটার উপর একটা পেজ আমরা কিন্তু এইভাবে রাখবো, তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক এইভাবে রাখবো। আর এইভাবে রেখে আমরা যখন বইটাকে তৈরি করবো এইভাবে, তারপরে কি আমরা খোলার চেষ্টা করব। আর এইভাবে যখন খোলার চেষ্টা করব সেটা কি অনায়াসে খুলবে নাকি খুব প্রেশার দিয়ে খুলতে হবে নাকি অসংখ্য জোরের ব্যাপার আছে। তো চলো আজকে সেটাই আমরা দেখে নেব আজকের এই ভিডিওতে। তো গাইস, আমরা এখন বইটাকে আমরা ঠিক একটার পর একটা এইভাবে আমরা এখন সাজিয়ে নিব। চলো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। তো গাইস, আমাদের কিন্তু এটা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা কমপ্লিট করে আমরা এখানে বসিয়েছি বইটাকে এইভাবে, ঠিক এইভাবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে বইটা আমরা এইভাবে বসিয়েছি। তো আমি একটু টানার চেষ্টা করবো আর কি এইভাবে এখন। বাপরে খুলছে না। তো চলো ট্রাই একটু ট্রাই করবো এখন একটু। তো মনোরঞ্জন এদিকে আসো, একটু হেল্প করো আমাকে, দেখি টানো দেখি। তো যাই হোক, তো এটা এখন টানা যাচ্ছে না। তো গাইস, এখন আমরা এটা কি করবো, তো চলো দুই পাশে দুইটা আমরা হোল্ড করে নিই, একটু গ্রিপ টাইপের একটু মানে ধরার জন্য সুবিধা হয় আর কি। হুম, তো চলো। তো গাইস, আমরা এখন চলে আসলাম এই রোডের উপরে, যেখানে আমরা এটাকে টানবো আর কি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এটা আমি এইভাবে দুই পাশে আমি হ্যাঙ্গার লাগিয়েছি যাতে টানতে সুবিধা হয়। আর তোমরা দেখতে পাচ্ছ যে এই পাশে হ্যাঙ্গারটা আমি কীভাবে লাগিয়েছি, এই পাশে রশি লাগিয়েছি আর এই পাশে রশি লাগিয়েছি, আর এটা কিন্তু আমি একটা হ্যাঙ্গার টাইপ করেছি। তো এইবারে কি করবো আমি, এটা দুই পাশ থেকে দুজনে আমরা টানবো। তো তাহলে রেডি রেডি রেডি? তো আমরা দেখবো এখন রেজাল্ট কি হয়। চলো ওকে টানো, দেখি দেখি কি হয়। তো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ যে এটা খুলছে না আপোষে আর কি। তো এটাকে খোলার জন্য তো অনেক পরিশ্রম করতে হচ্ছে আর কি। তো তোমরা দেখতে পেলে। তো চলো এটা টানবো কি দিয়ে এখন, নিয়ে আসো বাইক।
তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এখানে বাইক সব আমরা রেডি করে রাখছি। তো চলো এটা ঘোরাও, এটা নিয়ে আসো, পিছন লাগাও, এটা এটা পিছন লাগাও। তো এখন হবে এর খেলা। তো দেখবো এই সিম্পলি ভাবে কতটা লোড নিতে পারে। আর আমাদের সাথে থাকো আর তোমরা দেখতে থাকো, খুব মজার হচ্ছে কিন্তু। তো বন্ধুরা তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। চলো রেডি করো। চলো ওকে, তো রেডি নাকি? আচ্ছা চলো ওকে। তো তোমার তো এই পাশে রেডি, এই পাশে রেডি। তো গাইস, তো আমরা এখন দেখবো এর রেজাল্ট। এক মিনিট দাঁড়াও, যখন বলবো এক মিনিট। তো রেডি রেডি, চলো ওকে, দাঁড়াও দেখি। যাও যাও যাও। ওরে গাইস, তো তোমার ও গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ যে গাড়ির অবস্থা। ও
ও
রশি ছিঁড়ে গেল পাশে পাশে, তো কিন্তু আমাদের পেজ কিন্তু খুললো না। তো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমাদের রশি ছিঁড়ে গেছে। তো আমরা আবার রশি লাগিয়েছি। তো দেখবো শেষ পর্যন্ত দেখবো এটা কি হাল হয়। আর সাথে থাকো আর দেখতে থাকো। চলো ওকে রেডি?
দাঁড়াও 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 দাঁড়াও।
আস্তে রেডি, চলো লাস্ট আরেকবার দেখবো। চলো ওকে, লাস্ট দেখবো এটা। ও সাংঘাতিক। ও দাঁড়াও গাইস,
রশি ছিঁড়ে গেছে আরো।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এটা কিন্তু খোলাটা সম্ভব হচ্ছে না, রশি বারবার ছিঁড়ে যাচ্ছে। তো চলো ওকে। তো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ, তো গাইস আমরা এখন টানবো এটাকে টোটো লাগিয়ে। চলো ওকে, এই রশি লাগাও, ধরো এটা, ধরো ধরো এটা, ধরো, নিয়ে আসো। তো আমরা এখন এটা কি করবো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ যে এর আগে আমরা বাইক লাগিয়ে করেছি, কিন্তু এটা খুলছে না। এখন আমরা এটা করবো কি, দুই পাশে দুটো আমরা টোটো লাগিয়ে দেবো, তারপরে দেখবো এর রেজাল্ট কি আসে। আর আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। চলো ওকে। তো গাইস এখন আমরা এটা টানা টানাবো, কিন্তু এখন দুই পাশে দুটো টোটো লাগিয়েছি, আর টোটো লাগিয়ে এখন আমরা দেখবো এর শেষ মুহূর্তটা দেখবো যে কি হয়। তো গাইস প্রত্যেকটা মুহূর্তে রয়েছে এনজয়, আর তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। ওকে টানাও দেখি।
শক্তি লাও, শক্তি লাও, শক্তি শক্তি ফুল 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 শক্তি, ফুল শক্তি দাও না।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে,
তুমি টানো, তুমি টানো, হ্যাঁ টানো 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 টানো।
তো টানছি তো, এক টানতে থাকো, কিন্তু হচ্ছে না গাইস। তো এটা টানো দেখি। তো টোটো কিন্তু হার মেনে যাচ্ছে, টোটো চলো দেখি। সুন্দর সুন্দর। তো যাই হোক, ছেড়ে দাও ছেড়ে দাও। তো গাইস, তো দেখতে পারলাম যে এখানে কিন্তু টোটো হার মেনে গেল, বাইক হার মেনে গেল, আর আমরা তো সাধারণ মানুষ, তা আমরাও টানলাম, আমরাও হার মানছি আর কি। তো বুঝতে পারছো। তো এই একটা ছোট্ট এক্সপেরিমেন্ট। তো এই এক্সপেরিমেন্ট তোমরা কি বলবে? সায়েন্স, ও নাইস। তো গাইস, তো ভেরি এনজয়, আমার কাছে খুব ভালো লাগলো। তো গাইস, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নেক্সট কোনো আইডিয়ার সাথে। তো জয় হিন্দ, জয় ভারত।